এই তোমার তো বলেছিলাম আটটার সময় আসে, দশটার সময় এসেছো।
ওসব কথা বন্ধ করো, আগে এদিকে এসো।
ওদিকে যাচ্ছি, এদিকে আমার উনানের ভাত তরকারি বসে পুড়ে যাবে, লাভাতে দাও।
ভগবান কি যে টাকা করতে জানি না মানুষ খেতে পারবে কি না।
বলো কেন, আমি কি করেছি?
তোমার এত অভ্যেস খারাপ কেন? আমার একটা মাত্র ছেলে তোমার মেয়ের সঙ্গে বিয়ে দিলে, দিয়ে কাবাট করে তোমার ঘরে আটকে দিলে।
হ্যাঁ ফালতু কথা বলো না, ওই চরিত্রহীন ছেলের আমার জামাই করার বিন্দু মাত্র লক্ষ্য ছিল না, শুধু তোমার দিকে তাকিয়ে জামাই করেছি।
বলো কি? আচ্ছা, কিসের জন্য বলো?
যে জন্য তোমার আমি ডেকেছি দাদা, তুমি দেখতে পাচ্ছ আমার তিন বিঘে জায়গা, ফলের গাছ লাগানো, আমার সিজন ব্যবসা, কিন্তু সিজনের সময় একটিও ফল পাচ্ছি না।
দেখা পাচ্ছি আছে ব্যবসা, ফল সব কি হচ্ছে?
চোরে চুরি করে নে চলে যাচ্ছে, চোরে চুরি করে নে চলে যাচ্ছে।
কি হচ্ছে? এই পোকা মেরে দেবো রে।
এই কার?
এ বাবা তুমি ঠিক রে উঠতো কেন চড়ে?
সেই কথা বলো দাদা, এই এই সবে দা
দাদা গো কি সবেদা গালের ভেতর ঢোকে না, ফেটে গালাসিদের রস পড়ে।
পিয়ারা,
একটা পেয়ারা কাটলে গোটা গ্রাম খাবে।
আমার মতো আম।
তোমার চিন্তা করতে হবে না, তোমার মতো আম আমি অনেক খেয়েছি। তবে দিদি আমি ব্যবস্থা করে দিচ্ছি, তোমার এই বাগানের চারিধারে কারেন্টের তার বিছিয়ে দিচ্ছি,
কি করেছো? কি বলছো কি দাদা?
পোকা মেরে দেবো।
এই লাউটো কার?
আরে বাবা তুমি ওরম করতে কেন চোরে?
সেই কথা বলো। জানো তাই হাঁকতে ডাকতে যে তুমি আমার কাছে ছুটে আসো তেরো নদী পার করে, তোমার যে আমি কতটা ভালোবাসি তোমার ছেলে সেটা জানে না।
হ্যাঁ তোমার নেচার খারাপ। ও জি গুরুম করে উঠলো কি গো?
পোকা মরে গেছে মনে।
পোকা মরে গেছে?
হ্যাঁ
আমি জানি পোকা মরে যাবে কার।
তোমার
হ্যাঁ দুনের নোংরা মেয়ে ছেলে একেবারে, আমার নাই পোকা মরে গেছে।
কে দেখে আসে,
যাও দেখে এসো। কি খেয়াল ধরেছো নাকি? কি হচ্ছে কি?
গিয়ে দেখে এসো।
দেখে আসবো, ঠিক আছে আমি যাচ্ছি, অবশ্যই যাবো। বেটা ছেলে সাহস বেট। হায় হায় ভগবান, ইয়া কি সর্বনাশ আমার হল।
চুপ চুপ, কোনো সাউন্ড চলবে না।
কি চপ?
চুপ।
ও আমি বুঝতে পারিনি।
কি হয়েছে কি?
ও বাবা গো, আরে দাদা নিজের ছেলে কারেন্ট শটকে মরে গেছে। হায় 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 হায়।
সেই সাউন্ড করতে যাও, কোনো সাউন্ড করা চলবে না।
আচ্ছা
পাড়ার লোক যদি কোন জানতে পারে, পাড়ার লোকের প্রচুর চুলকুনি।
তা ওরা মলম লাগায় না?
আমি বলতে পারবো না। বলি শোন, ওরা যদি জানতে পারে পুলিশের খবর দেবে, পুলিশ আসবে, তোমার কোমরে দড়ি বাঁধবে, আমার কোমরে দড়ি বাঁধবে, থানায় ধরে নিয়ে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ই বাবা তবে কি করবে?
নয় ফাঁসি নয় যাবজ্জীবন।
হ্যাঁ না,
কোনো সাউন্ড করা যাবে না। ওই লাশটার ওখানে তুলবো, ওর গায়ে কুড়ি তিরিশটা ইট বাঁধবো, আর পেছনে যে পানা পুকুর আছে ওখানে ফেলে দেবো।
তারপর হ্যাঁ
আমি পুলিশ না কি আমি নিজে বুঝতে পারি না। আমি কি লোকে আমার বলে হ্যাঁ গো, আমি যা বড়বাবু শুয়ে যাই, বড় বলে হ্যাঁ গো তোমার সাইডে ওটা কি গো? বলে কেন পুলিশ? বলে পুলিশ ওরম কেন, খেলা পুলিশ নেই ওরম কেন, কেন পুলিশ কি হয়েছে? আমার কি হয়েছে নিজে বুঝতে পারছি না। বউ যে ঘরে যা ডিউটি করে বাড়ি ফিরি, বউ বলে হ্যাঁ গো কে গো, কে আছে তুমি গো? শালা বউ বন্ধু চিনতে পারছি না আমি কি, আমি বউ না কি, আমি আমি কিছু নিজে বুঝতে পারি, স্বামী আমি নিজে কিছু বুঝতে পারি না।
শালা এ কি আওয়াজ, কি করছে? এই একদম ভয় দেখাবি না, আমি কিন্তু পুলিশ, আমি ফট করে গুলি করে দেবো। ও বাবা আমার খাবে বলতে, ও বাবা, ও বাবা রক্ত খায় বলতে।
Mister Dayal, pick up the phone. Mister Dayal, pick up the phone.
শালা আমি কি এক কিলের মাল, শালা আমি পুলিশ না কি? ফোনে রিংটোন লাগানো আছে, আমি বলি ভূতের মাথা ওড়াচ্ছে। কি চাকরি আমার দিয়েছে, ছি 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 ছি। আচ্ছা দেখি ফোনটাকে করলো দেখি। বাবা না হলে অন্তত হ্যাঁ বছর সাতেক পর ফোনটা করেছে, কি করলো দেখি। হ্যাঁ কি দামি, হ্যাঁ বাড়িটা কোথায় রাখি? হ্যাঁ না পকেটে হবে না। হ্যাঁ গঙ্গাটি তুলো না। হ্যাঁ হ্যাঁ ফোনটা কোনটা উল্টো কোনটা শো, এইটা উল্টো। আমি কি মাল দেখো, ফোন কোনটা উল্টো শো তাও কোন, আমি কি আমি নিজে বুঝতে পারি না। আচ্ছা ফোনটাকে করলে দেখি, পরে ব্যবস্থা করছি আমি। হ্যালো রে, হ্যালো রে, ও হ্যালো সব, হ্যালো গো, হ্যাঁ ও হ্যালো রে, ও ও যদি বাটকারারা, ও যদি গো, হ্যালো গো, এই শুননি ভাড়া ঠিক কর না, আমি তো পুলিশ অফিসার বলছি। কে বড় বাবু? মনাস করেছি রে, শালা চাকরি যাবে এবার, যে টাকা যে টাকাও যাবে যে কলেজ। স্যার আমি একদম বইতে পাইনি, আমি বলি হয়তো আমার বড় শালা ফোন করেছে, শালা বড়বাবু সম্বন্ধে বলে বসে আছি। স্যার আমি একদম বুঝতে পারিনি। হ্যাঁ স্যার কী হয়েছে বলো? আমার ভুল হয়ে গেছে স্যার, তোমার গায়ে হাতে বলতে বিশেষ করে আমার ভুল হয়ে গেছে। হ্যাঁ স্যার কী হয়েছে? নতুন ঘটনা? কোথায়? এই বাঘা যতদিন বেড়েছিল ওপরে। স্যার কি ঘটনা? হ্যাঁ কি বেটা ছেলে বেটা ছেলে জুটে গেছে। ছি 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 ছি, শালা শুনি মেয়ে ছেলে বেটা ছেলে বিয়ে হয়, কি বেটা ছেলে বেটা ছেলে জুটে যাচ্ছে কি করে আমি কিছু বুঝতে পারি না তো। স্যার একদম ছাড়ানো যাবে না স্যার, খুব জোরে করলে কমারও তবু ছাড়বে না। শালারা কি জোড়া জুড়ে দেখুন স্যার, যদি বা করাত দিয়ে কাটে তাও ছাড়বে না। শালারা অগাধ জোড়া জুড়ে গেছে গো, সর্বনাশটি করেছে। স্যার আমার যেতে হবে? ঠিক আছে স্যার আমি এক্ষুনি যাচ্ছি।
সত্যি আজ আমার কি আনন্দ, কারণ আজকের আমার মেয়ের যে রেজাল্ট বের হবে। কিন্তু আমি এই যে আনন্দের কথাটা শেয়ার করব, আমার স্বামী সেই রাত বারোটার সময় গেছে, সকাল হয়ে গেল এখনো বাড়িতে ফেরেনি।
ওমা কাঁদছো কেন?
মুখে লাথি মারবো। কে কেঁদেছি?
তুমি তো কাঁদছো।
তো চাই কি হয়েছে?
না তুমি কাঁদছো।
ফের সেই উল্টো পাল্টা কথা বলিস?
না তুমি কেঁদেছো। ও মা তুমি কাঁদছো কেন?
কে কাঁদতেছে?
তুমি কেঁদেছো।
মোটেও না।
না তুমি কেঁদেছো। তোমরা দুজনে মিলে কেঁদেছো।
সেই বড়দের মুখে মুখে কথা বলিস। ভালো করে একটা কথা বলি শুনে রাখ, পাড়ায় একটা বিরাট বড় গন্ডগোল বেঁধে গেছি, প্রতিটা লোকের বাড়িতে পুলিশ ঢুকছে, যে কোনো যে কোনো মুহূর্তে আমাদের বাড়িতে ঢুকতে পারি।
হ্যাঁ। হ্যাঁ।
তাই আমরা যেরকম ভাবে চলবো তুই সেরকম ভাবে চলবি। আমরা যদি কাঁদি তুই কাঁদবি।
আমরা যদি হাসি তুই হাসবি।
তাহলে এখন আমি কি করব?
এখন তিনজনে একসঙ্গে হাসবো। হাস
ওই তো সাইলান বাদে মনে হয় মামুনি আসতেছে।
বলি শোনো, পুলিশ গাড়ি ঢুকে গেছে, গেটের কাছে চলে আয়।
আসে কি?
আয় বলি শোনো, সন্দেহ করে কাজ করলাম, হাস হাস।
হাসো।
পিক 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 পিক
কি?
ওটা পুলিশের হুইসেলে মুখ দিয়ে কি বলে বল রে?
pick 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 pick. খুব জোরে হেসে পালাবো, ধরতে পারবি নি। আর পারি না,
কি হয়েছে?
আর পারি না,
তুই পারি না আমি কি করবো?
আর আর পারি না।
কে কাঁদেছে?
তুই তাই মাথা খালি তো দেখা পাচ্ছি।
এ কে কেঁদেছে? তা তোর চোখে কি হয়েছে?
কেন তুই মাথা তো খালি?
ফের সে তোর পুলিশ গাড়ি কেঁদেছে।
আমি জানি না,
তোর পুলিশ গাড়ি কেঁদে তুই জানি না?
আমি বলতে পারিনি।
আর ওরাও জ্যাক মারে না।
হ্যাঁ
তা সে তুই হয়তো আমার চিনিস না আমি কত বড় ডেঞ্জারাস মেয়ে।
তুই কি তুই কি
এই আঁচলটা তোর গলায় জড়িয়ে কেস দেবো।
শালা এ কি বিশ্বাসঘাতক মেয়ে রে, এইভাবে ক্ষতি করছে গো।
হ্যাঁ
কিরম বেইমান লোক দেখো, প্যান্টটা খুলে দিচ্ছিল। কি হতো তাহলে প্যান্টটা খুলে কি হতো এখানটা, কি হতো আমার, কি হতো আমি, কি হতো আমি বলো? হ্যাঁ তোমার এরকম মারলো কেন? তোমার কান্না কোথায় থেকে উঠতেছে, হাসি কোথায় থেকে উঠতেছে বুঝতে পারতেছি না।
এ কে?
আমি বলি মারদি বলছি ধরে রাখবি তো
এই এ তুই কোথায় হাত দিতে যাচ্ছিস? আমার বুকে মারবি নাকি?
না, কন্ট্রোল ধরে রাখতে পারিনি।
এ তোর কন্ট্রোল কে? এত বড় চাকরি তোর কে করতে পেরেছে?
না না আমি এই স্পিড ধরে রাখতে পারিনি,
তুই পারবি না সেটা চাকরি ধরে কে গেল?
না না গতি রাখতে পারিনি। ও কি রে ডাক নাম শালা কি করে ধরি কি করে বললে? সেই ইয়ে শুধু প্যানের দিকে লোক, ধরি কি করে বললে? এ শুধু প্যানের দিকে লোক, এ প্যানে কি আসবে? ধরি কি করে বললে? এই হোহা কি রে, হ্যাঁ হোহা হা ছাড়াবো একেবারে। সেই মুখি চাঁদা হাইটেছি। এই তোর বাড়ি কেউ মরে নেই? আ কাঞ্চন, তোদের বাড়ি কেউ মরে নেই?
বলছে স্যার কেউ মরেনি।
এই বাবা খোকা, তোমাকে বলছি, তোমাদের বাড়ি কেউ মরে নেই?
কে? হ্যাঁ বলুন। বলছি তো স্যার, এখানে কেউ মারা যায়নি।
আর কেউ যদি না মরলো ও লাশটা কার?
আরে দিদা, তুমি এখানে? ওমা, দাদু এসছে দেখছি। দেখো দাদু, আমি কিন্তু মাধ্যমিক পরীক্ষায় ফার্স্ট হয়েছি। আমি এবার তোমার কোনো কথা শুনবো না। আমার কিন্তু এবার স্কুটি কিনে দিতে হবে বলেছে, মানে দিতে হবেই। আরে ও দিদা, তুমি এরকম মন খারাপ করে দাঁড়িয়ে আছো কেন? কি তোমার মা কোথায়?
এই তো মা, এই তো।
এ কি দয়াল স্যার, ভালো আছো?
হ্যাঁ
তুমি এখানে কি করছো?
তুমি কে এ বাড়ি?
আমি বাড়ি নাতনি।
তুমি এই বাড়ির নান্নি?
হ্যাঁ স্যার।
তোমার এখনো পর্যন্ত কেউ কাটিং করেনি?
না স্যার, পাচ্ছি না।
তুমি এখনো আছো?
হ্যাঁ স্যার,
বাবা কি করে পারো তোমরা থাকতে একদিন অবধি?
আমরা সব পারি।
হ্যাঁ একটা কাজ জিজ্ঞেস করবো?
হ্যাঁ স্যার বলো।
আমি বলছিলাম যে তুমি বলতে পারবে?
হ্যাঁ স্যার পারবো।
আচ্ছা বলো তোমা, ওই লাশটা কার?
লাশ? বাবা!
আচ্ছা মা, তুমি বলতে পারবে? আচ্ছা বলো তো মা, ওই লাশটা কার?
হ্যাঁ স্যার, আমি সত্যি কথা বলবো স্যার, এই লাশ অন্য কারণ নয় স্যার,
হ্যাঁ বলুন, কার?
এই লাশ হলো আমার স্বামী।
আচ্ছা ভাই, তুমি বলতে পারবে ওই লাশটা তোমার কি হয়?
অবশ্যই স্যার, আমি বলবো স্যার, ও আর অন্য কেউ নয় স্যার, ও হলো আমার একমাত্র ছেলে।
বলুন বলুন। কে? আচ্ছা মা, তুমি বলতে পারবে এই যে ঘটনাটা কিভাবে ঘটলো?
হ্যাঁ স্যার, এই যে ঘটনাটা কিভাবে ঘটেছে আমি বলতে পারবো।
বলুন বলুন বলুন।
আপনি স্যার দেখতে পাচ্ছেন আমার এই তিন বিঘে জায়গার ওপর ফলের গাছ লাগানো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার না সিজন ব্যবসা জানেন স্যার, কিন্তু সিজনের সময় আমি একটিও ফল পেতাম না, সব ফল চোরে চুরি করে নিয়ে চলে যেত।
হ্যাঁ হ্যাঁ তারপর তারপর আচ্ছা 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 হ্যাঁ হ্যাঁ
তাই তো চোরকে ধরার জন্য আমার ওই ঘর ভেঙে গিয়ে আমি চতুর্দিকে কারেন্টে তার বিছিয়ে দিয়েছিলাম, কিন্তু সে চোর আর অন্য কেউ নয় স্যার, আমার একমাত্র জামাই।
হ্যাঁ। কে কে? হায় রে সমাজ, এই তো বর্তমান কলিযুগের সমাজ, এই তো নীতি, এই তো আদর্শ, এই তো ভালোবাসা। সামান্য একটা ফলের জন্য একটা মানুষের জীবন চলে গেল। একবারে তোমরা ভেবে গেলে না যে পরের ক্ষতি করতে গেলে নিজের একদিন ক্ষতি হবেই।
স্যার আপনি আর দেরি করুন না স্যার, আমাকে অ্যারেস্ট করুন স্যার, স্যার অ্যারেস্ট করুন। আমার মতো মানুষ এই পৃথিবীতে বেঁচে থাকার কোনো অধিকার নেই। যে নিজের মেয়ের শীতে সিঁদুর মুছে দেয় তার বেঁচে থাকার কোনো অধিকার নেই স্যার। আপনি আমাকে অ্যারেস্ট করুন, অ্যারেস্ট করুন।
না না স্যার, ওনার কোনো দোষ নেই, সব দোষ আমার।
হ্যাঁ, সে কি
আপনি আমাকে অ্যারেস্ট করুন স্যার, আপনি আমাকে অ্যারেস্ট করুন
আইনের চোখে তোমরাই অপরাধী, তাই তোমাদের বিচার হবে ওই আইনের টেবিলে।
স্যার। ভুলেরই কারণে সবই শেষ হলো, বেদনায় ভাঙে বুক, আধারে ঘনালো।
দাদা।
ভুলেরই কারণে সবই শেষ হলো, বেদনায় ভাঙে বুক, আধারে ঘনালো, যে ছিল আপন ভেঙে দিয়ে, যে ছিল আপন ভেঙে দিয়ে, আকাশের বুক চিরে মিলিয়ে গেল,
গণেশ দা,
ভুলেরই কারণে সবই শেষ হলো, বেদনায় ভাঙে বুক, আধারে ঘনালো। যে আশার দীপ জ্বেলে ভালো তুমি বেসেছিলে, সে আশা হলো কেন নিরাশা। ভাগ্যের পরিহাসে নিয়তি আড়ালে হাসে, কেন শেষ হলো ভালোবাসা। যে আশার দীপ জ্বেলে ভালো তুমি বেসেছিলে, সেই আশা হলো কেন নিরাশা। ভাগ্যের পরিহাসে নিয়তি আড়ালে হাসে, কেন শেষ হলো ভালোবাসা। রক্তের বন্ধনে হারানো স্বপ্নে, রক্তের বন্ধনে হারানো স্বপ্নে, বরষার বৃষ্টিতে হারিয়ে গেল।
রাম কৃষ্ণ লেখে কথা, জীবনের যত ব্যথা। রাম কৃষ্ণ লেখে কথা, জীবনের যত ব্যথা, কেন আজ কান্না হলো? দাদা,
ভুলেরই কারণে সব শেষ হলো, বেদনায় ভাঙে বুক, আধারে ঘনালো। ছিল আপন ভেঙে দিল মন, আকাশের বুক চিরে মিলিয়ে গেল।
দাদা,
ভুলেরই কারণে সব শেষ হলো, বেদনায় ভাঙে বুক,
আধারে ঘনা।
স্যার, আপনি দেরি করুন স্যার, আমাকে অ্যারেস্ট করুন স্যার, অ্যারেস্ট করুন।
না না স্যার, হ্যাঁ ওনার কোনো দোষ নেই, সব দোষ আমার। আমার জন্য আমার ছেলের জীবন গেছে, আমি আসল অপরাধী। আপনি আমাকে এখান থেকে নিয়ে চলুন স্যার, আপনি আমাকে এখান থেকে অ্যারেস্ট করে নিয়ে চলুন।
আইনের চোখে তোমরা দুজনেই অপরাধী, কারেন্ট চুরির অপরাধী, কারেন্ট পিষ্ট হয়ে মরার জন্য আমি তোমাদের অ্যারেস্ট করতে বাধ্য হলাম। আর তোমাদের বিচার হবে ওই আইনের টেবিলে।